কার বাড়ি এটা? সত্যেন্দ্রনাথ?
হ্যাঁ, যা বলছেন তাই।
কি নাম ওনার?
বল পুষ্প।
আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লু বেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Bluebells Modern স্কুলে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন 8768062450 অথবা 9153020534 এই নাম্বারে।
বিগ ব্রেকিং, এই মুহূর্তে সেরা খবর। রেজিনগর থানার রামপাড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সদস্য সত্যনারায়ণ ঘোষের বাড়ি থেকে গাঁজা গাছ উদ্ধার হওয়ার ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, গাঁজা গাছটি বাড়ির ভিতর থেকে উদ্ধার করা হয় আবগারি দপ্তরের উদ্যোগে। গাঁজা গাছের উপস্থিতি নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে, কিন্তু মেম্বার সত্যনারায়ণ ঘোষ বাড়ি থেকে পালিয়ে গেছেন। ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ তার খোঁজে অভিযান চালাচ্ছে। Bureau report, Bartabahi news.
কার বাড়ি এটা? সত্যেন্দ্রনাথ?
হ্যাঁ, যা বলছেন তাই।
কি নাম ওনার?
বল পুষ্প।
সত্যনারায়ণ ঘোষ। হ্যাঁ।
হ্যাঁ।
কি করেন উনি?
ওই তো ওই গরু বাছুর চাষবাস আছে।
এমনি পঞ্চায়েতের মেম্বার?
হ্যাঁ।
হ্যাঁ, গ্রাম পঞ্চায়েতে কত নম্বর ওয়ার্ড?
হ্যাঁ।
কত নম্বর ওয়ার্ড এটা সংসদ জানেন?
না, ওটা জানি না।
উনি বাড়িতে আছেন?
নাই তো।
এই যে কটা গাছ ছিল এখানে?
ওই একটাই।
একটাই গাছ ছিল।
হ্যাঁ।
কতদিন থেকে ছিল এটা?
এই তাই ক মাসের মধ্যে হয়েছে।
ও, এমনি ও, কেটে দিয়ে গেল তাই তো?
বেশি দিন কেন না। হ্যাঁ হ্যাঁ।
ও, আপনার নাম কি? আপনি কে হচ্ছেন ওটা?
হ্যাঁ।
হ্যাঁ, আপনার স্বামী?
ও আমার স্বামী। হ্যাঁ।
ব্যাপারটা হচ্ছে যে তৃণমূলের এখন রানিং মেম্বার ওই সত্যনারায়ণ ঘোষ। পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনের প্রশাসনের মেম্বার, ভোট তো হয়নি। তা জনপ্রতিনিধি হিসাবে মানুষের কাছে তাদের একটা দায়বদ্ধতা থাকে।
সে একটা পার্টির মেম্বার হতে পারে, কিন্তু যখন একজন প্রতিনিধি হয় তখন কিন্তু সকলের প্রতিনিধি হওয়া উচিত এবং তার চলনটা এমনই হওয়া উচিত যেটা আর দেখে মানুষে সেটা শেখার চেষ্টা করে। এবার আমি নিজেই যদি দোষী হই তা আমি আর পাঁচটা লোককে বারণ করতে কখনোই পারবো না যে ভাই তোমার এই কাজটা বা গেঁজা গাছ অপরাধ, লাগানো অপরাধ, এই কথাটা বলার আমার ক্ষমতা নাই। কারণ আমি নিজেই নিজের বাড়িতে গেঁজা চাষ করি বা গেঁজা লাগিয়ে সেই টাকা ইনকাম করবো এই আশাতে আমি তৃণমূল করি, আমার কিছু হবে না, পুলিশ আমাকে কিছু বলবে না। এই যে বদ্ধ ধারণা সাধারণ কর্মীদের মধ্যে ঢুকিয়ে দিই, এই নোংরামি কাজগুলো আজকে দিন দিন বাড়তে চলেছে। সরকার উদাসীন।
আপনার সন্তানকে শুধুমাত্র প্রথাগত শিক্ষা নয়, সমাজ শিক্ষা এবং জীবন শিক্ষার মাধ্যমে ভবিষ্যতের আদর্শ নাগরিক করে গড়ে তুলতে ভর্তি করুন ভিশন একাডেমিতে। 2025 শিক্ষাবর্ষে শিশু অঙ্কুর থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
অনাবাসিক ও দিবাবাসিক ভিশন একাডেমি। ভর্তি সংক্রান্ত বিষয়ে কথা বলুন 7908150624 অথবা 9153947687 এই নম্বরে।
কিংবা সরাসরি আসুন বড়ুয়া পাওয়ার হাউস পাড়া, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।